তিনি জন্মান্ধ, তাই আলো ঝলমল এই সুন্দর পৃথিবী তিনি দেখেননি। দুনিয়ার শোভা সৌন্দর্য আর আলোর স্বাদ তিনি উপভোগ করেননি। চির অন্ধকার সমুদ্রেই জন্মলগ্ন থেকে ডুবে আছেন। তিনি হলেন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। চোখের জ্যোতি হারালেও অন্তরের জ্যোতি তিনি হারাননি। অন্তরের জ্যোতিতে, হৃদয়ের আলোতে তিনি ভালো মন্দ, ন্যায় অন্যায় আর হক বাতিল চিহ্নিত করতে পারতেন। তাই জীবনের সূচনা লগ্ন থেকেই মূর্তি পূজাকে বাতিল, মূর্খতা ও নিঃসার মনে করতেন। মদ, জুয়া, ছিনতাই, রাহাজানি অপরাধকে ঘৃণা করতেন। অন্তরে অন্তরে এক সুন্দর শান্তিময় পৃথিবীর স্বপ্ন দেখতেন। কিন্তু পাপের সমুদ্রে আকণ্ঠ নিমজ্জিত মক্কার লোকেরা এই চির অন্ধ মানুষটির কথা শুনত না, বাচাল বলে উড়িয়ে দিত, ঠাট্টা মশকরা করত। এই অন্ধ মানুষটি যখন রসুলের দাওয়াত পেলেন, ইসলামের শাশ্বত বাণী শুনলেন, তখন আর স্থির থাকতে পারলেন না। আনন্দের নির্ঝর মালা তার শুষ্ক চৌচির হৃদয়ে বয়ে গেল। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বহুদিনের পিপাসার্ত হৃদয়টি তার পরিতৃপ্ত হল। বহুদিন পর পৃথিবীতে তিনি একটু প্রশান্তির নিঃশ্বাস ফেললেন। ইসলাম গ্রহণের পর তার ব্যাকুলতা আর চঞ্চলতা বহুগুণ বেড়ে গেল। কোরআনের বাণী মুখস্থ করতে তিনি পাগল পাড়া। রসুলের মুখের অমূল্য বাণী শুনতে তিনি আত্মহারা। তাই তিনি বারবার রসুলের মজলিসে ছুটে যান, নীরবে বসে বসে রসুলের বাণী শুনেন। অন্ধ চোখ দুটি দিয়ে তার অশ্রুর ধারা বয়ে যায়। কিছু না বুঝলেই সাথে সাথে তার ওষ্ঠাধর কেঁপে ওঠে। বিনয় নম্র ভরা কণ্ঠে প্রশ্নের পর প্রশ্ন করতে থাকেন। রসুল তাতে বিরক্ত হন না, বরং তৃপ্তির এক উজ্জ্বল আভা তার মুখমণ্ডলে ফুটে থাকে। রসুল তাকে হৃদয় দিয়ে ভালোবাসেন। তার অন্তরের আবেগ, অনুপ্রেরণা ও আলোড়ন অন্তর দিয়ে অনুভব করেন। রসুলের কারণে সাহাবীরাও তাকে মহব্বত করেন, সম্মান করেন আর ভালোবাসেন। সেদিন রসুলের অন্তরে আনন্দের ঢেউ বইছিল। একসাথে একই মজলিসে ইতিপূর্বে আর কখনো এতগুলো মক্কার সর্দারদের তিনি পাননি। তাই হৃদয়ে তার আনন্দ উপচে পড়ছে। আশা তার আকাশের নীলিমা ছাড়িয়ে গেছে। এ মজলিসে উপস্থিত উতবা ইবনে রবিয়া, সাইবা ইবনে রবিয়া, আবু জাহেল, উমাইয়া, ওয়ালিদ সহ আরও অনেকে। এরা ইসলাম গ্রহণ করলেই কেল্লা ফতে, কোনো কষ্ট থাকবে না, কোনো ক্লেশ থাকবে না, কোনো বাধা বিপত্তি থাকবে না।
দাওয়াতের কাজ, ধর্ম প্রচারের কাজ অপ্রতিরোধ্য গতিতে গোটা মরু আরবে ছড়িয়ে পড়বে। তাই রসুলের মনে আশার তরঙ্গমালা পাক খেয়ে খেয়ে উঠছিল। হৃদয় সাগরে আকুলতা আর ব্যাকুলতা প্রচণ্ড বান ডেকেছিল। ঠিক তখন সেই অন্ধ সাহাবী আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এক সমুদ্র আশা নিয়ে রসুলের মজলিসে উপস্থিত হলেন। রসুলকে পাওয়ার আনন্দ তার চেহারা থেকে উপচে পড়ছিল। কোরআনের বাণী শিখবেন, রসুলের কথা শুনবেন, এই তার উদ্দেশ্য। বললেন, ইয়া রসুলাল্লাহ, Allah আপনাকে যা শিখিয়েছেন, যা জ্ঞান দিয়েছেন, আমাকে তা শিখিয়ে দিন। আজকে এই সময়ে, এই মুহূর্তে এমনই অবস্থায় তার আগমনে রসুলের মনে কোনো আনন্দের ঢেউ উঠল না, বরং বিরক্তির ঢেউ খেলে গেল। মুখের রেখায় রেখায় মলিন ভাব ছড়িয়ে পড়ল। তিনি তার উত্তর দিলেন না, মুখ ফিরিয়ে নিলেন। কোরাইশ সর্দারদের সাথে আলোচনায় মগ্ন হলেন। রসুল খুব আবেগের সাথে, অত্যন্ত আস্থার সাথে তাদের ইসলামের দাওয়াত দিলেন, ইসলামের মহিমার কথা বুঝালেন, Allah র শক্তি ও ক্ষমতার বাণী শোনালেন, মূর্তি পূজার অসারতার কথা খুলে খুলে বললেন। আলোচনা প্রবাহ চলতে চলতে এক সময় থেমে গেল, কিন্তু জমার খাতায় এক বিরাট শূন্য। কেউ মুসলমান হল না, রসুলের কথা শুনল না। কুসংস্কারে ওদের হৃদয় মরে গেছে, অন্ধকার ওদের অস্থিমজ্জায় মিশে গেছে। তাই ওরা আলো সহ্য করতে পারে না, সত্যকে অম্লান বদনে মেনে নিতে পারে না। রসুলের হৃদয়ে বেদনার পরশ ছুঁয়ে গেল। ব্যর্থ মনোরথে ফিরে যাবেন যাবেন অবস্থা। ঠিক তখনই তার হৃদয় মোহনীয় এক সুরের আবেশে আচ্ছন্ন হয়ে গেল। তিনি তখন অস্থির। সপ্ত আকাশ ফুঁড়ে Allah র বাণী ওহী নিয়ে নেমে এলো জিবরাইল আলাইহিস সালাম। অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এর আকুলতা, ব্যাকুলতা আর জানার আগ্রহ ও উদ্দীপনা Allah তাআলার খুব ভালো লেগেছিল, অত্যন্ত পছন্দ হয়েছিল। তাই অম্লমধুর তিরস্কার করে কোরআন অবতীর্ণ করলেন।
بسم الله الرحمن الرحيم. عبس وتولى أن جاءه الأعمى وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى. أما من استغنى فأنت له تصدى وما عليك ألا يزكى. وأما من جاءك يسعى وهو يخشى فأنت عنه تلهى. كلا إنها تذكرة.
তিনি ভুরু কুঁচকালেন এবং মুখ ফিরিয়ে নিলেন, কারণ তার নিকট অন্ধ লোকটি এসেছে। তিনি কি জানেন, হয়তো সে পরিশুদ্ধ হবে অথবা উপদেশ গ্রহণ করবে, ফলে তার উপকার হবে। আর যে বেপরোয়া, আপনি তার চিন্তায় মশগুল, অথচ যে পরিশুদ্ধ না হলে তার দায় দায়িত্ব আপনার নেই। আর যে ভীত অবস্থায় আপনার নিকট দৌড়ে এলো, আপনি তাকে অবজ্ঞা করলেন। কখনো এরূপ করবেন না। এটি উপদেশবাণী। এরপর থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণ সতর্ক থাকতেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু মজলিসে এলেই তাকে খুব সম্মান করতেন, সমীহ করতেন, তার প্রয়োজন মেটাতেন আর বলতেন, ইনি হলেন আমার সেই সাহাবী যার প্রতি অমনোযোগী হওয়ার কারণে Allah আমাকে সতর্ক করেছিলেন, অম্লমধুর তিরস্কার করেছিলেন।